নমস্কার, স্বদেশী ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। আজ মঙ্গলবার, আমরা চার পাঁচজন মিলে বেরিয়ে পড়েছি। আজ হচ্ছে চলে এসেছি এখন আমরা, এটা হলো মায়াপুর। আর আপনারা তো সবাই জানেন ছেলে হোস্টেল থেকে গরমের ছুটিতে বাড়িতে এসেছে, তাই ওকে নিয়ে কোথায় যাব ওই জন্যই কাছাকাছি মনে হলো নবদ্বীপ মায়াপুর, এটা ঘুরে আসা যাক। আর এখন আমরা দাঁড়িয়ে আছি এই যে ঘাটে, এই ঘাট পার হলেই আমরা পৌঁছে যাব ইসকন মন্দিরে। এই যে এই যে খেয়াটা আসছে, এই নৌকাটা আসলে সব প্যাসেঞ্জারগুলো নামবে, নামলে খালি হয়ে গেলে তারপর আমরা যাব। নদীটা পার হয়ে ওদিক যাব, ওখান থেকেই এই আপনারা টোটো নিতে পারেন বা হেঁটেও যেতে পারেন, সামনেই ইসকন মন্দির পড়বে। ওই যে এসে গেছে, এবার আমরা উঠে যাব নৌকাতে। এই যে আমরা এখন নেমে গেছি মায়াপুর। এই ঘাটে নেমেই পাশে এরকম প্রচুর আপনারা হোটেল পেয়ে যাবেন। আর হোটেলের গায়ে ওই যে ফোন নাম্বারগুলো আছে, আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা ওখানে রুম বুক করে নিতে পারেন। আর এই যে এখন আমরা টোটো ধরে নিয়েছি, কারণ আমরা অনেক ভোরে ভোরে বেরিয়েছি। আর আমার যে এক দিদিভাই গিয়েছে, দিদিভাইয়েরও ছেলে আর আমারও ছেলে, দুজনেই হোস্টেলে থাকে, তাই গরমের ছুটিতে বাড়িতে এসেছে। ওদের কাছাকাছি এই নবদ্বীপ বা ইসকন মন্দিরে ঘুরিয়ে আনার জন্য আমরা বেরিয়েছি। তাই ওদেরও প্রচুর কষ্ট হয়েছে, অনেক ভোরে ভোরে উঠেছে, তাই ওদেরকে ওই জন্য গাড়িতে করে নিয়ে বেরিয়ে গেছি। এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি, ওই যে দূরে ইসকন মন্দির দেখা যাচ্ছে, দেখেই যেন মনটা শান্তি হয়ে গেল। বিশ্বের সব থেকে বড় ইসকন মন্দির এটাই। আপনারা তো জানেন এর উদ্বোধন হয়ে গেছে অনেক আগেই, আপনারা আসতে পারেন। এই যে আমার ছেলে এখন হেঁটে ইসকন মন্দিরের ভিতরে ঢুকে পড়েছে। আর এখানে সব সময় হরিনাম হয়, এই যে জায়গাটা, এখানে কন্টিনিউ হরিনাম হতে থাকে। আর এই যে পাশেই দেখছেন এগুলো কাউন্টার, এখান থেকে আপনারা প্রসাদের টিকিট কেটে নিতে পারেন। এই যে এখানে সামনেই প্রসাদের টিকিট কেটে নেওয়া যায়। আর এটাই হলো সবচেয়ে বড় ইসকন মন্দির। আমার ছেলে এই নিয়ে দুবার এই ইসকন মন্দিরে এসেছে। তো যাই হোক, আমরা এখন প্রসাদের জন্য কুপন কেটে নিয়েছি। এই যে এখন প্রসাদ কক্ষের সামনে আমরা দাঁড়িয়ে আছি, পঞ্চাশ টাকা করে নিয়েছে প্রসাদের টিকিটগুলো। এই যে সবাইকে এক এক করে রুমের মধ্যে ঢোকাচ্ছে। আর এই যে আমার ছেলে এগিয়ে যাচ্ছে। আর জায়গাটা দেখুন, প্রসাদ বসে যে গ্রহণ করবে সেই জায়গাটা কতটা বড়, একসঙ্গে অনেক মানুষ বসে প্রসাদ গ্রহণ করতে পারবে। এই যে আমরা বসে গেছি সবাই, এবার প্রসাদ আস্তে আস্তে বিতরণ শুরু হবে।
এরকম করে দিচ্ছে না কেন? কি দিচ্ছে না কেন?
জল দিচ্ছে।
এই যে সবাইয়ের পাতে এখন প্রসাদ দিয়ে দিয়েছে। প্রসাদে ছিল খিচুড়ি, তারপরেই আমাদের আস্তে আস্তে অন্নভোগও দিয়েছে। এই যে আবার আসছে অন্নভোগ। আর অন্নর সাথে ছিল আমাদের তিন চার রকমের সবজি ছিল, পনির ছিল, ডাল ছিল। আপনারা সত্যি পঞ্চাশ টাকা হয়তো কুপন নিয়েছে, কিন্তু ভগবানের এই যে প্রসাদ আপনারা তৃপ্তি করে খেতে পারবেন, এর একটা আলাদাই স্বাদ। আর এই যে আপনারা তো সবাই জানেন এটা হলো ইসকন মন্দির। আর ইসকন মন্দিরের পাশেই দাঁড়িয়ে আমার ছেলে একটু ছবি তুলে নিলাম, কারণ ও তো চলে যাবে হোস্টেলে, তখন তো এটাই আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে, তখন তো আর দেখতে পাবো না সবসময়। আর তার সাথে আমার ছেলে আমাকেও একটু ভিডিও করে দিল। আর বন্ধুরা, এই যে সুন্দর মন্দিরটা দেখছেন, ওটা হলো প্রভুপাদের সমাধি। কি সুন্দর দেখুন, ওর ভিতরে প্রভুপাদের মূর্তি করা আছে। এখন হলো বিকাল টাইম। আমরা ইসকনের মধ্যে গৌরাঙ্গ কুটির আছে, ওখানে আমরা রুম নিয়ে নিয়েছিলাম। রুমের মধ্যে ব্যাগপত্রগুলো আমরা রেখে আমরা এখন বেরিয়ে পড়েছি ইসকনের আশেপাশে সমস্ত জিনিসগুলো ঘুরে দেখার জন্য। এই যে সবাই আমরা একটা টোটো বুক করে নিয়েছিলাম। আমরা যেহেতু চার পাঁচজন ছিলাম, টোটো থেকে নেমে তারপর আমরা এই যে বিভিন্ন যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখতে শুরু করে দিয়েছি। তারপরে এই যে দেখুন, আমার ছেলের একটু হাঁটতে কষ্ট হচ্ছিল বলে ওই ওর দাদাটা ওকে আবার কোলে নিয়ে ঘোরালো। তারপরে এই যে চলে এসেছি, এটাও ইসকনের পিছন সাইডটা, এদিক দিয়েও ইসকনের মধ্যে ঢোকা যায়। আমরা তাহলে কজনে এসেছি? চারজনে, তাই তো? আমরা আশেপাশের সমস্ত দর্শনীয় স্থানগুলো দর্শন করে চলে এসেছি এখন মেন মন্দিরের কাছে, কারণ এখন চলছে চন্দন যাত্রা রাধা মাধবের। আমাদের ভাগ্যে হয়তো ছিল, রাধা মাধব চেয়েছেন, তাই আমরা এই সময়ে এসেছি। প্রত্যেক বছর গরমের সময় রাধা মাধবের চন্দন যাত্রা চলে প্রায় এক মাস ধরে। এটা অবশ্য আমরা জানতাম না, এখানে এসেই আমরা জানতে পেরেছি। চলুন আপনাদের সেখানেই নিয়ে যাই। বন্ধুরা দেখুন কত দূর দূর থেকে সমস্ত ভক্তরা এসেছেন। আর এই যে পুকুরের মধ্যে এখন নৌকা বিলাস হবে, ভগবানকে সারা গায়ে চন্দন মাখিয়ে এই পুকুরের মধ্যেই নৌকা বিলাস করে পুরো পুকুরটা ঘোরানো হবে। খুব সুন্দর একটা দৃশ্য, আমাদের হয়তো কপালে ছিল এই সুন্দর দৃশ্যটা আমরা দর্শন করব। এই যে আমরা এত ভিতরে এসেছি এবং ভিডিও ক্যামেরা করছি, এখানে কিন্তু সাধারণ মানুষের ক্যামেরা অ্যালাউ নেই। এখানে একমাত্র আমরা আসতে পেরেছি আমাদের এক দাদা বৌদি, তারা বৈষ্ণব ইস্কনের মধ্যে থাকে, তাদের জন্যই আমরা ভিতরে আসতে পেরেছি।
এই যে রাধা মাধবের নৌকা বিলাস করানো হয়ে গেছে, এখন রাধা মাধবকে নিয়ে যাচ্ছে ওখানে দোলাতে বসানোর জন্য। বন্ধুরা, আপনারা যদি কেউ নবদ্বীপ বা মায়াপুরে আসেন, ঠিক এই গরমের সময় আসবেন বৈশাখ মাসে, তাহলে এই দৃশ্যটা দেখতে পাবেন। এবং এখানে গৌরাঙ্গ কুটির আছে, বিভিন্ন গদাধর ভবন আছে, এখানে প্রচুর অল্প টাকা দিয়ে আপনাদের থাকার ব্যবস্থাও হয়ে যাবে। আর আসতে পারেন দোলের সময়। দোলের সময়ও নটা দ্বীপ, নবদ্বীপের যে নটা দ্বীপ, সেটা কিন্তু পরিক্রমা হয়, সে সময়ও আপনারা আসতে পারেন। কারণ সে সে নিয়েও ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, যে নবদ্বীপে নটা দ্বীপ কীভাবে পরিক্রমা হয় খালি পায়ে হেঁটে, সেগুলোও কিন্তু আপনাদের ওই ভিডিও থেকে জেনে যাবেন। আর এখানে আসতে এমন কিছু বেশি খরচা না, কারণ সোনারপুর থেকে ট্রেনের টিকিট যাতায়াতে পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা কৃষ্ণনগর পর্যন্ত, এবং কৃষ্ণনগর থেকে আপনারা টোটো, অটো, বাস সমস্ত কিছু পেয়ে যাবেন, সেখানেও আপনারা তিরিশ টাকা, আর খেয়া পার হবেন দশ টাকা। তাহলে মোট এখানে চল্লিশ পঞ্চাশ টাকা ধরুন খরচা হলো। আর ওদিকে গিয়ে আপনারা রুম নেবেন একশো দুশো যেমন রুম নেবেন, ওই একটা মানুষের ধরুন পাঁচশো টাকা হলে যাতায়াত খরচা হয়ে যাবে। আর আমরা এখন চলে এসেছি প্রভুপাদের সমাধির সামনে। এখানে এখন প্রসাদ বিতরণ চলছে, সবাই দেখুন হাতে করে প্রসাদ নিয়ে যাচ্ছে। আর এই যে বৌদি ভাই, এনার জন্যেই আমরা এত সুন্দর করে ইস্কনের মধ্যে সমস্ত কিছু দর্শন করতে পেরেছি। বৌদি ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি ভালো থেকো। বন্ধুরা, মায়াপুরে রাধা মাধবের মেন মন্দির হলো এটাই। এর মধ্যে দেখুন কত মানুষ একসঙ্গে হরিনাম করছে। সত্যি এরকম হরিনাম শুনলে মনটা একেবারে ভরে যায়। আর এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, ওই বৌদি ভাই সাথে ছিল, তাই আমরা ক্যামেরা নিয়ে ঢুকতে পেরেছি।
আজকের এই মায়াপুর মন্দিরে এসে রাধা মাধবের কাছে শুধু একটাই প্রার্থনা যে রাধা মাধব তুমি আমাদের সবাইকে ভালো রেখো, তার সাথে আমার স্বদেশে ঘরকন্না পরিবারে সকল সদস্য যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, তাদের সকল মনের ইচ্ছা যেন পূরণ হয়, এটাই প্রার্থনা করি। তো যাই হোক বন্ধুরা, চলুন আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।